ঘূর্ণিঝড় রেমাল চলে গেলেও তাণ্ডব যেন থামছেই না। বিধ্বস্ত উপকূল, জলোচ্ছ্বাসের অথৈ পানিতে তলিয়ে আছে বিস্তীর্ণ এলাকা। গাছপালা ভেঙে ব্যাহত যান চলাচল, বন্ধ মোবাইল নেটওয়ার্ক আর বিদ্যুৎহীন উপকূলীয় এলাকার কয়েক লাখ গ্রাহক। রাতে যে তাণ্ডব আঘাত হানে সাতক্ষীরা উপকূলে, সকালেও চলতে থাকে সেই রেশ। এ সময় বিধ্বস্ত হয় পাঁচ শতাধিক কাঁচা ঘরবাড়ি। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে সেখানকার আশাশুনি ও শ্যামনগর উপজেলা। জোয়ারের পানিতে বন্দী হয় কয়েক হাজার পরিবার। শ্যামনগরের বেশিরভাগ সড়কে গাছ পড়ে চলাচল ব্যাহত হয়। এছাড়া উপকূলীয় বেশিরভাগ এলাকায় বিচ্ছিন্ন হয় মোবাইল নেটওয়ার্ক, সে সাথে নেই ইন্টারনেটও। ঘূর্ণিঝড়ের চোখ রাঙানি কিছুটা কমলেও বাগেরহাটে সকালেও অব্যাহত থাকে বৃষ্টি ও ঝড়ো হাওয়া। জোয়ারের পানিতে তলিয়ে যায় শরণখোলা উপজেলার বেশিরভাগ এলাকা। তীব্র বাতাসে ভেঙে যায় গাছপালা, উড়ে যায় কাঁচা ঘরবাড়ি। এতে বসতি হারিয়েছেন কয়েক হাজার মানুষ। এছাড়াও ঘূর্ণিঝড়ের তাণ্ডব চলাকালীন বাগেরহাট উপকূলীয় এলাকায় বন্ধ থাকে মোবাইল নেটওয়ার্ক। আর গেল তিন দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন শরণখোলার পুরো উপজেলা।
কি জ্বালা।
ঘূর্ণিঝড়ের প্রভাবে বরিশালের উপকূলীয় এলাকায় তছনছ হয় ঘরবাড়ি ও দোকানপাট। বিভিন্ন স্থানে ভেঙে পড়ে গাছপালা, বিচ্ছিন্ন হয় যোগাযোগ। দিনের আলোতে দৃশ্যমান হয় রিমালের ক্ষতচিহ্ন। বেলা যত গড়াচ্ছে তত স্পষ্ট হচ্ছে পটুয়াখালীর বিভিন্ন এলাকার ক্ষয়ক্ষতির চিত্র। অস্বাভাবিক জোয়ারের পানিতে বিধ্বস্ত হয়েছে সেখানকার কয়েক হাজার ঘরবাড়ি। গাছপালা উপড়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয় নীলগঞ্জ ইউনিয়নের গৈয়াতলা ও উমেদপুর গ্রামের। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়ে কলাপাড়া উপজেলার আশি হাজার গ্রাহক। এদিকে গাছ পড়ে ও তার ছিঁড়ে মধ্যরাত থেকে নোয়াখালীর সবগুলো উপজেলায় বিচ্ছিন্ন রয়েছে বিদ্যুৎ সংযোগ, যাতে ভোগান্তিতে বারো লাখেরও বেশি গ্রাহক। এদিকে জোয়ারের পানিতে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে হাতিয়া উপজেলা। পানিবন্দী সেখানকার লক্ষাধিক মানুষ। টানা আঠারো ঘন্টার বৃষ্টিতে পিরোজপুরে পানিবন্দী শতাধিক গ্রামের চার থেকে পাঁচ লাখ মানুষ। বিধ্বস্ত হয় তিন শতাধিক ঘরবাড়ি। এছাড়াও জেলার চারটি পৌরসভার অধিকাংশ সড়ক ডুবে আছে পানিতে। এদিকে রাত থেকে বিদ্যুৎ বিচ্ছিন্ন প্রায় সাতটি উপজেলার দেড় লাখ গ্রাহক। মোবাইল নেটওয়ার্ক আর ইন্টারনেট সেবাও ব্যাহত রয়েছে।
ভোলার উপকূলও বাদ যায়নি ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে। সকালেও চলে দমকা হাওয়া আর থেমে থেমে বৃষ্টি। অস্বাভাবিক জোয়ারের পানিতে চরফ্যাশনের তিরিশটি গ্রামের বিভিন্ন এলাকায় পানিবন্দী হয়ে পড়েছে চল্লিশ হাজার মানুষ। গাছ পড়ে নিহত হওয়ার পাশাপাশি বিচ্ছিন্ন হয় সড়ক যোগাযোগ, বন্ধ হয়ে যায় লঞ্চ সহ নৌযান চলাচল। ঘূর্ণিঝড়ের প্রভাবে ঝালকাঠির সুগন্ধা ও বিষখালী নদীর পানি বেড়ে প্লাবিত হয় নিম্নাঞ্চল। এমনকি পানি ঢুকে পড়ে জেলা শহরের অলিগলির বাসাবাড়ি ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে। তলিয়ে যায় বেশ কয়েকটি প্রধান সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান। প্লাবিত হয় চার উপজেলার দুই শতাধিক গ্রাম। প্রবল বাতাসে গাছ পড়ে বন্ধ হয়ে যায় আঞ্চলিক মহাসড়কের যান চলাচল। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকায় রাঙামাটি ও বান্দরবান সহ পাহাড়ি এলাকায় তৈরি হয়েছে ভূমিধসের শঙ্কা। ঝুঁকিপূর্ণদের সরিয়ে নিতে মাইকিং করছে প্রশাসন।
আপনাদের সদয় অবগতির।